আজকে আপনাদেরকে দেখাবো হেলেসির হেলসির ডাটা কিভাবে রান্না করে। আমি পাতাগুলো ফেলে দিছি, এখন ডাটাগুলো নিছি। এখন এভাবে ছোট ছোট কুচি কুচি করে কাটতেছি। এটা হচ্ছে হেলেসির ডাটা, এভাবে কাটতেছি। আমাদের সাথে থাকবেন। ছোট ছোট আলু দিয়ে এবং ডাউল দিয়ে এটা রান্না হবে, আমাদের সাথে থাকবেন। আলুগুলো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এখন আমরা হেলঞ্চি শাক ডাটাগুলো একটু লবণ দিয়ে কষলাই দেব। এই যে এগুলো একটু কষলাই নিয়েছি, কষলাই নিলে একটু স্বাদ হয়। এখন সবগুলো মিক্স করব, মিক্স করে ধুয়ে নেব। এখন আমি ডাউল দিয়ে দিলাম, এগুলো এখন সবগুলো ধুয়ে নেব। আমি প্রথমে পেঁয়াজ কাঁচলাইয়ে দিলাম, একটা পেঁয়াজকে এভাবে কাঁচলাইয়ে দিছি। এখন দিয়ে দেব বেগুন, বেগুনকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিছি। হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো এখন মিক্স করব। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এগুলো পানি দিয়ে এখন আমরা সিদ্ধতে দেব। দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করব। কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের সাথে থাকবেন। আদা বাটা দিয়ে দিলাম। আমাদের এগুলো এলসি ডাটা হয়ে গেছে। এখন আমরা তেলের মধ্যে দেব। বন্ধুরা, এগুলো পনেরো থেকে বিশ মিনিট আমরা এভাবে সিদ্ধ করছি। ডাউলও হয়ে গেছে, আলুও হয়ে গেছে, এলসি ডাটা হয়ে গেছে। আমরা এখন তেলের মধ্যে দেব। তেল দিয়ে নিলাম, রসুনগুলো দিয়ে নিলাম।
আমাদের লাল লাল হয়ে গেছে। তেলের মধ্যে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমাদের হেলঞ্চি ডাটা হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে রান্না করে খেতে পারবেন, অনেক ভালো লাগবে এবং স্বাদ লাগবে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আপনারা একটা সাবস্ক্রাইব দেবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।